বাবা সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য পরিশোধ করতে সন্তান অক্ষম। টাকা হলেই বাজার থেকে আনন্দের জিনিসটা কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনোই কেনা যায় না। বাবা বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানকে তা কখনোই বুঝতে না দেওয়া। বাবা বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের জন্য দুটো টাকা জমা করে রেখে দেওয়া। বাবা বাবা মানে শত আবদারের এক অদ্ভুত ভাণ্ডার। বাবা বাবা মানে কিসে এত ভয়, আমি তো আছি তোমার সাথে। বাবা বাবা মানে সব ঝড় মোকাবেলা করা এক শ্রেষ্ঠ মহান যোদ্ধা। বাবা বাবা মানে যার ছেলে তার কাছে তার রাজপুত্র। বাবা বাবা মানে যার হাত ধরে হাঁটতে শেখা। বাবা বাবা মানে মাথার উপর বটগাছের ন্যায় এক বৃক্ষের ছায়া। বাবা মানে পাঁজর ভাঙ্গা কষ্ট করেও হাসি মুখে বাড়ি ফেরা। উনি হলেন বাবা, যাকে আমি কখনো কাঁদতে দেখিনি, কিন্তু ঘামতে দেখেছি। সবসময় ভালো থাকুক বাবা নামে এই প্রিয় মহান মানুষটি।